আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম, কারণ আমি এ পর্যন্ত আমার চ্যানেলে কোনো earningvideo আমি দেইনি। আজকে প্রথম earningvideo নিয়ে আসলাম। আর আমি সবসময় চেষ্টা করবো আপনাদের জন্য ট্রাস্টেড earningvideo নিয়ে আসার, কারণ আমি আপনাদের ফেক ভিডিও দিয়ে আপনাদের প্রতারিত আমি হতে দেব না। আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। কাজটা টেলিগ্রামে airdrop এ কাজ করতে হবে এবং আপনাকে টিপে টিপে ট্যাপ করে করে কয়েন আর্ন করতে হবে এবং কয়েন আর্ন করে এখানে থেকে আপনি হাজার হাজার coin, million million coin earn করতে পারবেন। এবং এই মিলিয়ন মিলিয়ন কয়েন আপনি যখন লিস্টেড হবে সেল দিয়ে আপনি হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা আসলে বাস্তব, এটা অবাস্তব নয়। যদি আপনি বিশ্বাস করেন তাহলে আর্ন করতে পারবেন, যদি অবিশ্বাস করেন তাহলে একদিন হয়তো আপনি আমাকে মিস করবেন। কারণ দেখেন আপনি এখানে 18 মিলিয়ন প্লাস, প্রায় 19 মিলিয়নের কাছে সাবস্ক্রাইবার। যদি এটা ফেক হইতো তাহলে এমনি এমনি এত সাবস্ক্রাইবার হইতো না। আপনি এতটুকু মাথায় রাখুন। এটা অনেকটা ভাইরাল একটা সাইট, দেখেন পুরো ভাইরাল হয়ে গেছে। সো আপনি কীভাবে কাজ করবেন, কীভাবে আর্নিং করবেন, কয়েন আর্ন করবেন, আপনি কয়েন বুস্ট করে আরও বেশি বেশি আর্নিং করতে পারবেন, কীভাবে কাজ করবেন সহজ করে আপনাদের আমি বুঝিয়ে দেবো। কিন্তু ভিডিও টেনে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। ভিডিও না টেনে আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এবং আজকের থেকে আমি চেষ্টা করবো রিয়েল earningvideo আপনাদের জন্য নিয়ে আসার। আমি ফেক ভিডিও, আমি আগেও বলেছি, ফেক ভিডিও দিয়ে আমি আপনাদের প্রতারিত হতে দেব না এবং সবসময় চেষ্টা করব আপনাদের জন্য রিয়েল ভিডিও নিয়ে আসার, একদম ট্রাস্টেড আর্নিং সাইটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। কাজটা tapswap নামে একটা বোটে কাজ করতে হবে এবং সেখানে আপনাকে কয়েন আর্ন করতে হবে। তো এজন্য আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট অবশ্যই আপনার রাখতে হবে। আর একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে তিনটা আইডি করতে পারবেন এবং তিনটা আইডি থেকে আপনি তিনটা আইডি থেকে তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি তিনটা অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। এবং তিনটা অ্যাকাউন্ট থেকে আপনি যদি নিয়মিত কাজ করেন, নিয়মিত কাজ করে আপনি মিলিয়ন মিলিয়ন কয়েন আর্ন করে আপনি সেখান থেকে প্রায় হাজার হাজার টাকা থেকে লাখ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এটা সম্ভব এবং আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দেব। তবে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব, একটা লাইকে আমি অনুপ্রাণিত হব এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। সো দেরি না করে দেখুন কীভাবে আর্ন করতে হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি tapswap থেকে কয়েন আর্ন করে টাকা ইনকাম করতে চান, হ্যাঁ, এখান থেকে হাজার হাজার টাকা থেকে লাখ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। যদি ইনকাম করতে চান তাহলে আপনাকে টেলিগ্রাম অ্যাকাউন্টে যেতে হবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট যদি আপনার না থাকে অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে হবে। আমি টেলিগ্রাম অ্যাকাউন্ট যাচ্ছি। দেখুন এখানে আমি কয়েকটা airdrop এ কাজ করি এবং এখান থেকে প্রায় ট্রাস্টেড, আমি সবসময় ট্রাস্টেড airdrop গুলোই নেওয়ার চেষ্টা করি। আমি এমনি একটা ফেক airdrop এ কাজ করি না। সো আমি আপনাদের মাঝে সবসময় শেয়ার করব, ট্রাস্টেড airdrop গুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি দেখুন আমি কীভাবে tapswap থেকে টাকা ইনকাম করতে হয় আমি দেখিয়ে দেবো। tapswap এ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি tapswap অ্যাকাউন্টের উপরে ক্লিক করছি। দেখুন এখান থেকে আমি প্লে নামে একটা অপশন আছে, আমি প্লে অপশনের উপরে ক্লিক করে দেব। দেখুন tapswap এ প্রবেশ করছি, এখান থেকে আপনি কেটে দিবেন। দেখুন আমার এখানে বুস্ট করা আছে 3000 কয়েন এখানে আমাকে দিবে। এই কোডটা পুরোটাই পূর্ণ হবে, 3000 কয়েন অ্যাড হচ্ছে। এখান থেকে আমি এটা সহজেই ট্যাপ করে এইভাবে ট্যাপ করে আমি আর্ন করতে পারবো। দেখুন আমি কীভাবে ট্যাপ করে আর্ন করছি। যত ট্যাপ করব তত কয়েনগুলো বাড়তে থাকবে, বাড়তে থাকবে। এভাবে আপনি এখান থেকে রেফার করে আপনি ইনকাম করতে পারবেন। যে এখানে রেফার লিঙ্ক, এটা কপি করে দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। টাস্ক আছে, এখানে টাস্ক থেকে আপনি এটা স্পেশাল দেখেন 2 লক্ষ জয়েন আমার সোশ্যাল, যেখান থেকে আপনি জয়েন করে 2 লক্ষ কয়েন আর্ন করতে পারবেন। তারপর দেখুন লিক্স আছে, এখান থেকে আপনি গোল্ড ক্লেম করলে 10,000 ক্লেম করতে পারবেন, প্লাটিনাম 30,000 ক্লেম করতে পারবেন, ডায়মন্ড হলে 50,000 ক্লেম করতে পারবেন। এভাবে আপনি অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন। রেফার টাস্ক দেখুন, এখান থেকে আপনি একজন ফ্রেন্ডকে রেফার করলে প্রায় 2,500 কয়েন পাবেন, তিনজন ফ্রেন্ডকে রেফার করলে 50,000 পাবেন, 10 জন ফ্রেন্ডকে রেফার করলে 2 লক্ষ কয়েন আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। এটা আপনি ক্লেম করবেন। তো আপনি কাজটা হয়তো বুঝতে পেরেছেন। ট্যাপের উপরে গিয়ে এভাবে আপনি ট্যাপ করে আপনি টাকা কয়েন আর্ন করতে পারবেন এবং এই কয়েনকে কনভার্ট করে আপনি ডলার ইনকাম করতে পারবেন। দেখুন এখানে আপনি বুস্ট করতে চাইলে বুস্ট করে আপনি আরও আর্নিংটা বাড়াতে পারবেন। কারণ প্রথম দিকে আপনি কাজ করলে কয়েনটা কম দিবে, আপনাকে ধীরে ধীরে এই কয়েন খরচ করে আপনাকে বুস্ট করতে হবে, আর বুস্ট করলে আর্নিংটা আপনার বেশি হবে, কয়েন আর্নটা বেশি হবে। এভাবে আপনি কাজ করে tapswap থেকে মিলিয়ন মিলিয়ন কয়েন আপনি করতে পারবেন। মিলিয়ন মিলিয়ন কয়েন করে আপনি রাখবেন এবং এটা অনেক ট্রাস্টেড একটা সাইট, 100% পেমেন্ট দিবে। আপনি অবিশ্বাস করবেন না, অবিশ্বাস করলে আপনি হয়তো একদিন আমাকে মিস করবেন, আমার ভিডিওটি মিস করবেন যে ভাইয়ের ভিডিওটা দেখেছিলাম কিন্তু কাজটা করিনি, এখন পেমেন্ট দিচ্ছে, আমি আর কি টাকা ইনকাম করতে পারলাম না, একটা সারা জীবন একটা আফসোস করবেন। আর এখান থেকে টাকা ইনকাম করলে আপনি অনেক মোটা একটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। সো এটা অনেক ট্রাস্টেড একটা সাইট, আপনি অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার নিয়ম আপনাদের আমি বলে দিচ্ছি, একবার বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি। আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই লিঙ্কটা কপি করে নিয়ে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে একটা ফ্রেন্ডকে আপনি পাঠিয়ে দিবেন, দিয়ে তার ওই লিঙ্কের উপরেই ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন ক্রিয়েট নামে একটা অপশন থাকবে, সেখানে আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এভাবে আপনি একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনি আমার মতো তিনটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। দেখুন আমি তিনটা অ্যাকাউন্ট আমার তিনটা অ্যাকাউন্ট আছে, তিনটে অ্যাকাউন্টই আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তিনটে অ্যাকাউন্টে কয়েন আর্ন করে টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিও দেখে আপনি যদি আর্ন করতে চান তাহলে আমার ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দিয়ে দিব, আপনি ডিসক্রিপশন থেকে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে যাবেন, টেলিগ্রাম অ্যাকাউন্টে গিয়ে আপনার যে কোনো একটা ফ্রেন্ডকে পেস্ট করে পাঠিয়ে দেবেন, দিয়ে ওর উপরেই ক্লিক করবেন। ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে অপশন আসবে, আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন এবং সেখান থেকে সহজেই আপনি কয়েন আর্ন করতে পারবেন। সো আজকের মতো এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।